আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করেছি। সন্ধ্যার দিক দিয়ে একটু বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। তো যেহেতু বাজারের পাশে হচ্ছে কিছু কুকারিসের শপ ছিল বাজারের ভিতরে, ওগুলাতে একটু ঘুরতেও গিয়েছিলাম, দেখতেছি কি কি জিনিস পাওয়া যায়। আমার একটু চামিচ হোল্ডার দরকার ছিল, তো দুটা পেয়েও গেছি চামিচ হোল্ডার। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাওয়া গেছে। একটা হচ্ছে এগুলা 100 টাকা করে পেয়েছি, দুইটা তো আমি নিয়ে এসেছি একসাথে। যেহেতু দেখা যায় ছোট চামিচ আর বড় চামিচ একসাথে রাখলে অনেক সময় নিতে হিবিজিবি হয়ে যায়, তার কারণে বড়গুলো একটাতে রাখবো, ছোটগুলো একটাতে রাখবো। সে সাথে একটা পানির মগও নিয়েছি পানি খাওয়ার জন্য, যেহেতু রেগুলার গরম পানি খাওয়া হয় সকালবেলা মধু দিয়ে ঘুম থেকে ওঠার পরে, তো তার কারণে এটাই নিয়েছিলাম। আগে একটা ছিল, ওটা একটু ভেঙে গেছে। তারপর সাথে চারটা চার মগ নিয়ে এসেছি। এই আর কি, অল্প কিছু টুকিটাকি জিনিস কিনেছি, যখন যেটা দরকার সেটাই কিনে নিই। কারণ দেখা যায় অতিরিক্ত কিছু কিনতে গেলে অনেক সময় দেখা যায় বাজেট থেকে অনেক বেশি টাকা চলে যায়। মাসের টাকা থেকে হিসাব করেই চলতে হয় পুরা মাস। সে সাথে মাছ বাজার, মুরগি, তারপর হচ্ছে শুকনা বাজার সব কিছু করে নিয়ে এসেছি। তারপর কিছু কলাও নিয়ে এসেছিলাম বাচ্চাদের জন্য। তারপর সাথে সয়াবিন নিয়ে এসেছিলাম। সয়াবিনগুলো অনেক মজা এবং প্রচুর প্রোটিন আছে এগুলোর মধ্যে, বাচ্চাদের সবাই খেতে পারে, খেতেও অনেক টেস্টি লাগে। সেই সাথে রাই শাক নিয়ে এসেছি। এই সরিষা শাকটা না খেতে একটু তিতা তিতা লাগে, কিন্তু খেতে অনেক, রান্না করে ডাল দিয়ে রান্না করলে না অনেক মজা হয় খেতে, আমার অনেক ভালো লাগে। এখন রান্না করব না, সকালে রান্না করব, যার জন্য এখন ভালো করে খুলে রেখে দিচ্ছি যেন নষ্ট না হয়। সকাল হতে হতে দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, যার কারণে একটু এভাবে খুলে রাখলে না আর নষ্ট হয়ে যায় না। এটা হচ্ছে শুকনা বাজার। শুকনা বাজারগুলো পরে বের করে নেব, আগে হচ্ছে মাছ মাংসগুলো বের করে নিচ্ছি। মাছও নিয়ে এসেছিলাম দুই তিন ধরনের, তো অল্প অল্প করে নিয়ে এসেছি, যেহেতু মাছ বাচ্চারা একটু কম খায়, আমি খেয়ে থাকি। একটা একটা খুলে নিচ্ছি মাছ। এগুলা হচ্ছে নারিকেল মাছ, বড় বড় পেয়েছি, যার কারণে 1.5 কেজি মতো নিয়ে এসেছি, তিনটায় 1.5 কেজি ধরেছে। অনেকে এগুলাকে সুমো মাছ বলে, বাট আমরা বলি এগুলাকে নারকেলের মাছ। সাথে নিয়ে এসেছি টোনা মাছ। টোনা মাছ অনেক মজা খেতে, আমার অনেক ভালো লাগে, আমার ছেলেরও পছন্দ, যেহেতু কাঁটা নেই। সেই সাথে অল্প আরও দুই ধরনের মাছ নিয়েছি। এক হচ্ছে এগুলাকে কি মাছ বলে আমার মনে নাই, তারপর একটু হচ্ছে ছোটো মাছ। সাগরের ছোটো মাছ না খেতে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ, বাচ্চারা পছন্দ না করলেও মাঝে মাঝে দেখা যায় বাচ্চাদের পছন্দের খেতে খেতে না একরকম লাগে, তার কারণে নিজের পছন্দের জিনিসগুলোও নিয়ে আসি, অল্প হলেও নিজে খাবো। এখানে এই ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছি, শুধু আমি খাবো এই জন্য অল্প অল্প এনেছি। তো তিন চার ধরনের মাছও নিয়ে এসেছি, সাথে মুরগিও নিয়ে এসেছি। মাংসটা আমার বাসায় অনেক কম খাওয়া হয়, বাচ্চারা কম পছন্দ করে। বেশিরভাগ সময় মুরগি ফ্রাই হলো মুরগি, তারপর রান্না তো মুরগি, বিরিয়ানি হলো মুরগি, বেশিরভাগ মুরগিটা বাচ্চারা খেতে চায়।
তো 4-5টা মুরগিও নিয়ে এসেছি, এখানে কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। আসলে এই মাসের বাজারটা না একটু করতে অনেক লেট হয়ে গেছে দেখা যাচ্ছে, কারণ আমি নিজেও অসুস্থ ছিলাম, বাচ্চারাও অসুস্থ ছিল, সে সাথে আমার শাশুড়ি মায়েরও অসুস্থ ছিল, সব মিলাইয়ে বাজার করতেও একটু লেট হয়ে গেছিল। এতদিন যেটা যখন লেগেছে সেটাই কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে ফাইনালি মাসের বাজারটা একেবারে গুছিয়ে করে নিয়েছি। আমার মনে হয় মাসের বাজারটা একসাথে করে ফেললে না বরকত হয়, সবকিছু গুছিয়ে রাখা যায়, আর টেনশন থাকে না, সবকিছু বাসায় থাকে, যখন যেটা দরকার হয় সুন্দরভাবে রান্না করে নিতে পারে এবং জিনিসেরও বরকত পাওয়া যায়, কিছু টাকাও সেভ হয় একসাথে যদি বাজার করে ফেলা হয়। সে সাথে কিছু সবজি নিয়ে এসেছি, শীতের সবজি ফুলকপি। এই প্রথম ফুলকপিটা নিয়ে এসেছিলাম, কারণ আমার সিজনের জিনিস সিজনে ভালো লাগে, আনসিজনে খেলে কেমন জানি লাগে, খেতে ইচ্ছে করে না। ফুলকপি তো আমার বাসার সবার পছন্দের একটা সবজি, সাথে অল্প টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে শসা, সে সাথে কচুরমুখিও নিয়ে এসেছি। যেদিন বাজার করা হয় সেদিন রান্নাও করতে হয়। তো বাজার করে নিয়ে এসে এখন মাছ কেটে নিয়েছিলাম, মাছ কেটে সুন্দর করে রান্নাও করে নেব। অফ ক্যামেরায় আমি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি, এখন পেঁয়াজ সব কষে নিয়েছি, এখন মাছগুলা দিয়ে দিব, সাথে ফুলকপিটাও রান্না করে নেব মাছের মাথা দিয়ে। এবারে চেষ্টা করি যেদিন বাজার নিয়ে আসি সেদিন রান্না করব না, কিন্তু দেখা যায় সেমই বাজার নিয়ে আসার পর এগুলা কেটে আবার রান্নাও করতে হয় কিছু, আর বাকিগুলা ফ্রিজে রেখে দিই, কারণ আপনি বাজারে নিয়ে আসার সাথে সাথে রান্না করা খাওয়াটার মজা আলাদা। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। আমার প্রিয় আপুরা আমাকে দেখে ভুলে গেছে, প্লিজ আপুরা ভুলে যাবেন না। আসলে ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দেখতে পাচ্ছি না এবং ভিডিও দিতে পারতেছি না। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।